আসসালামু আলাইকুম এভরিওয়ান কেমন আছেন সবাই শুরু করছি পদ্মজ উপন্যাসের আট নম্বর পর্ব লিখেছেন ইলমা বেহরোজ আলো ফোটার পূর্বে নিদ্রা ত্যাগ করে চার মা মেয়ে একসাথে নামাজ পড়ল এরপর বারান্দায় শীতল পাটি বিছিয়ে তিন বোন পড়তে বসল রাতভর ঝমঝম বৃষ্টি হয়েছে বর্ষা স্নানে স্নিগ্ধ প্রকৃতি মায়াবী সকাল এমন সকালে কেউ ঘুমাতে চায় আর কেউ বা বই পড়তে পছন্দ করে অথবা পছন্দের অন্য যে কোনো কাজ করে পূর্ণার ঘুমাতে ইচ্ছে করছে পড়া একদমই সহ্য হচ্ছে না পড়া থেকে উঠেই সে মনোবাসনা পূর্ণ করতে বিছানায় গা এলিয়ে দেয় সাথে সাথে ঘুমে হারালো পদ্মজা অনেক ডাকলো উঠল না এদিকে স্কুলে যাওয়ার সময় হয়েছে হেমালতা বাইরে থেকে উকি দিয়ে প্রশ্ন করলেন পূর্ণা ঘুমে জি আম্মা সে জানে না স্কুল আছে তবুও কিলো ঘুমালো মায়ের কঠিন স্বরে ভয় পদ্মা নির্ঘাত মার খাবে আজ সে হেমালতার আশ্বস্ত করে বলল তুমি যাও আম্মা পূর্ণা কিছুক্ষণের মধ্যে তৈরি হয়ে যাবে হেমালতা জানেন পূর্ণা এত সহজে ঘুম থেকে উঠবে না অহরহ এমন হয়ে আসছে যতই আদর করে ডাকা হোক না কেন বৃষ্টি মাখা সকালে তার ঘুম ছুটানো যায় না বাঁশের কঞ্চি পূর্ণা খুব ভয় পায় কঞ্চির বাড়ি না খাওয়া অবধি ঘুম পূর্ণাকে কিছুতেই ছাড়বে না এ যেন ভূত ছাড়ানোর মতো হেমালতা বাঁশের কঞ্চি আনতে যান এদিকে পদ্মজা ডেকে যাচ্ছে পূর্ণা ওট মারটা খাওয়ার আগে ওট এই পূর্ণা পূর্ণা রে পূর্ণা ওট পূর্ণা পিটপিট করে চোখ খুলে আবার ঘুমিয়ে যাচ্ছে প্রেমা এই ব্যাপারটা খুব উপভোগ করছে একটা মানুষ এত ডাকাডাকিতেও কি করে না জেগে থাকতে পারে সে নিষ্কম্প স্থির চোখে দিকে হেমালতা হাতের বাঁশের কুঞ্চি নিয়ে ঘরে ঢুকেন তা দেখে পদ্মজা পূর্ণাকে জোরে চিমটি দিল পূর্ণা মুখে বিরক্তিকর আওয়াজ তুলে আবার ঘুমিয়ে তলিয়ে গেল তুই সরপদ্ম ও মারের যোগ্য পিটিয়ে ওর ঘুম ছুটাতে হবে পদ্মজা মায়ের উপর কিছু বলার সাহস পেল না দূরে গিয়ে দাঁড়ালো হেমালতা পূর্ণার পায়ের গোড়ালিতে বাড়ি পা প্যাচ গেছে বোধ হয় ঘুমন্ত পূর্ণার মস্তিষ্ক জানান দেয় আম্মা এসেছেন এবং তিনি আঘাত করেছেন সে চোখ খোলার আগে দ্রুত উঠে বসল চোখ খুলতে খুলতে যদি দেরি হয়ে যায় এরপর চোখ খুলল বোকা মুখ করে মায়ের দিকে তাকালো পরিস্থিতি বুঝতে পদ্মজা ঠোঁট টিপে হাসছে প্রেমা জোরে হেসে উঠল হেমালতা তীক্ষ্ণ চোখে তাকাতেই হাসি থামিয়ে দিল পূর্ণা কণ্ঠে বলল আর হবে না আম্মা সে তো প্রতিদিনই বলিস এমন সময় ঘন মেঘ আকাশ ছেয়ে গেল পূর্ণা প্রেমা মনে মনে খুশি হলো আজ আর স্কুলে যেতে হবে না বাড়ি থেকে দুই ক্রুশ দূরে স্কুল আম্মা নিশ্চয় যেতে না করবেন পূর্ণা খুশি লুকিয়ে প্রশ্ন করল আম্মা মেঘ আসবে মনে হয় যাব স্কুলে মেঘ কী করলো তোকে যাবি স্কুলে হেমালতা চলে যেতেই পূর্ণা ভ্রু কঞ্চন করল থম মেরে বসে রইল পদ্ম যা তারা দিল বসে আছিস কেন জলদি কর নয়তো আবার পিটানি খাবি পূর্ণা বিরক্তি নিয়ে তৈরি হলো তিন বোন স্কুলের দিকে রওনা দিল বর্ষাকাল চলছে রাতে বিরতিহীন বৃষ্টি হয়েছে রাস্তায় প্রচুর কাদা জমেছে পথ চলা কষ্টকর তিন বোন হাতে জুতা নিয়ে পা টিপে হাঁটছে পিছলে পড়ে বই খাতা নষ্ট করার ভয় কাজ করছে মনে অর্ধেক পথ যেতে না যেতে আকাশ ভেঙে বৃষ্টি নামল পদ্মচা পথের পাশ থেকে বড় কচুপাতা ছিঁড়ে নিল তিনটা তিন বোন কচু মাথা আড়াল করল কিন্তু দেহ ও বই খাতা আড়াল করা না ভিজে একাকার হয়ে যাচ্ছে পূর্ণা বিরক্তি প্রকাশ করল দেখ পায়জামা হাঁটু অব্দি কাতায় আর বৃষ্টির পানি দিয়ে কি হয়েছে পদ্মা পদ্মজা চিন্তিত ভঙ্গিতে বলল বুঝতে পারছি না কি করব। স্কুলে যাব নাকি বাড়ি ফিরবো আপা বাড়ি যাই বলল প্রেমা যা ভাবল এরপর দুই বোনকে বলল ভিজে তো কতবারই গেলাম আজও যাই সমস্যা কি অগত্যা ছুটির আগেও বৃষ্টি পুরোপুরি থামেনি তখন গুরুগুরি বৃষ্টি পড়ছিল। বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি ফেরার পথ ধরল দুই বোন প্রেমার এক ঘন্টা আগে ছুটি হয়েছে পদ্মজা নিচু কণ্ঠে জিজ্ঞাসা করল আব্বা আসছিল স্কুলে হ আসছিল প্রেমারে নিয়ে গেছে তোর সাথেও তো দেখা করলো পদ্মচার গলাটা করুন শোনাল পূর্ণার মন খারাপ হয় আব্বা কেন তার এত ভালো আপাকে ভালোবাসেন না পূর্ণা পড়ে যাবি সাবধানা হাট পদ্মার সাবধান ব্যানী দিতে দিতে পূর্ণা ধপাস করে মাটিতে পড়লো পদ্মজা আটকে উঠল পূর্ণার পা নিমিশে ব্যথায় টন টন করে ওঠে পদ্মজা পূর্ণাকে তোলার চেষ্টা করে পদ্মজাকে আঁকড়ে ধরেও উঠতে পারছে না পুনা কাঁদো কাঁদো হয়ে পদ্মজাকে বলল আপা পা ভেঙে গেল মনে হয় কি ব্যথা করছে মোজকেছে বোধ হয় ঠিক হয়ে যাবে ওঠার চেষ্টা কর আমার গলা ধরে চেষ্টা কর গ্রামের পথ গুরুগুরি বৃষ্টি পথে কেউ নেই গৃহস্থরা ভাত ঘুম দিয়েছে সামনে বিল থই থুই জল তার পাশে ক্ষেত ডানে বামে কাদামাটির পথ পিছনে ঝুপঝাড় পদ্মজা সাহায্য করার মতো আশেপাশে কাউকে দেখতে পেল না পূর্ণা পা সোজা করার শক্তি পাচ্ছে না পায়ে প্রচণ্ড ব্যথা ঠুট কামড়ে কাঁদছে সে পদ্মজা না পারছে পূর্ণাকে তুলতে আর না পারছে পূর্ণার কান্না সহ্য করতে সে মনে মনে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করছে পদ্মজার উৎসাহে পূর্ণা মনকে শক্ত করে পায়ের পাতা মাটিতে ফেলল সাথে সাথে শরীরে ব্যথার না পায়ের ব্যথায় কেউ মরে না আহত হয়ে গেছে তা দেখে আতঙ্কে পদ্মজার চোখ মুখ নীল হয়ে গেল তার কান্না পাচ্ছে ক্ষোভ পদ্মজা পূর্ণার পায়ে আলতো করে চাপ দিতে পূর্ণা চেঁচে উঠল একটু সাবধানে হাঁটলে কি হতো ইস এখন কি কষ্টটা হচ্ছে আপা পা ব্যথা খেয়ে নিচ্ছে পদ্মজা খুব কাছে পায়ের শব্দ পেল চকিতে চোখ তুলে ক্ষেতের দিকে তাকালো মুহূর্তের ঠোঁটে হাসি ফুটে উঠল সে পূর্ণাকে বলল পূর্ণা রে আম্মা আসছে হেমালতাকে দেখে পূর্ণার করে যায় পানি পেল মনে হলো মাকে দেখে ব্যথা অনেকটা কমে গেছে হেমালতা ছুটে আসেন পূর্ণার মাথায় হাত বুলিয়ে বলেন কিছু হয়নি এসব সামান্য ব্যাপার এরপর পদ্মজাকে বললেন তুই বইগুলো নে হেমালতা এদিকে সেলাই করা কাপড় দিতে এসেছিলেন যার কাপড় ছিল সে অসুস্থ তো তাই যেতে পারছিল না বাড়িতেও কোনো কাজে মন টিকছিল না তাই ছাতা নিয়ে বেরিয়ে পড়েন ঘরে চুপচাপ বসে থাকা চেয়ে একটা মানুষকে সাহায্য করা ভালো ফেরার পথে তিনি দূর থেকে দেখতে পেলেন দুটো মেয়েকে একটা মেয়ে পথে বসে আছে আর একটা মেয়ে পাশে বিপর্যস্ত অবস্থা দেখে তাদের মেয়ে দুটিকে চিনতে পেরে বুক কেঁপে উঠল পথ দিয়ে আসলে দেরি হবে তাই তিনি ক্ষেতের পথ ধরেন পূর্ণা ব্যথায় যেন নিঃশ্বাস নেওয়ার শক্তি পাচ্ছে না একটা ভান পাওয়া গেল খুব উপকার হতো দুই মিনিটের মাথায় ভ্যানের দেখা মিলল অনেক দূরে ভ্যানের অবস্থান ভ্যানে চিত্রা লিখন সহ আরও দুজন তারা মাতব্বর বাড়িতে গিয়েছিল যখন কাছাকাছি ভ্যানের অবস্থান তখন চিত্রা পদ্মজা আর তার মা বোনকে দেখল উদ্বিগ্নতা নিয়ে ভান থামাল থামাতে বললো লিখনের নজরের ব্যাপারটা আসতে সে তাড়াহুড়ো করে ভান থেকে নামল বলল পূর্ণার কি হয়েছে পদ্মজা বলল কাদায় পরে পা মুচকেছে হেমালতা চিত্রা পদ্মজা এবং পূর্ণাকে তুলে নিয়ে লিখন সহ বাকি দুজন সহকর্মী ভান ছেড়ে দিল তারা হেঁটে ফিরবে পা ব্যথা অনেকটা কম লাগছে দুটি বালিশের উপর পা রাখা ব্রেশ নেই বিধায় ব্রেসের মতো কাপড় বেঁধে দিয়েছেন হেমালতা যা ব্যথা পেয়েছে কয়দিন বোধহয় স্বাভাবিকভাবে হাঁটতে পারবে না হেমালতা মুখ তুলে খাইয়ে দিলেন এরপর বলেন এবার খুশি স্কুলে যেতে হবে না কাজ করতে হবে না সকালে উঠে পড়তে বসতে হবে না পুনা রাজ্যের দুঃখে নিয়ে বলল সবই ঠিক আছে কিন্তু এখন আমি টিভি দেখতে যাব কি করে কোনো বুঝতে সে মুখ ফুসকে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলেছে সে বিব্রত হয়ে হয়ে এরপর মিয়ে যাওয়া গলায় বলল মোটেও খুশি হইনি বিকেলে মগা এসে জানালো মুন্নার বাপ খুন হয়েছে কথাটি শোনার সাথে সাথে উপস্থিত সকলের মাথায় যেন বজ্রপাত পড়ল। পঙ্গু ভিক্ষুক অসহায় মানুষটাকে কে মারল এমন মানুষের শত্রু থাকে এমনই শত্রু যে একদম মেরেই ফেলল হেমালতা শ্বাসরুদ্ধকর কণ্ঠে প্রশ্ন ছুঁড়লেন কখন মগা বলল দুপুরের কথা দুপুর দুটো কি তিনটাই গ্রামবাসী জানতে পারে এই ঘটনা আস্তে আস্তে সব গ্রামে খবর যাচ্ছে লাশ নোয়াপাড়ার ধান খেতে পাওয়া গেছে মুন্নার আত্মীয় বলতে কেউ নেই দুধ সম্পর্কে যারা আছে তারা মুন্নার দায়িত্ব নিতে চাইল না মাতব্বর মুন্নার ভার নিতে চাইছিলেন কিন্তু মুন্না পদ্মজাদের বাড়ি থাকতে চায় হেমালতা সানন্দে নিয়ে আসলেন মুন্নাকে এখন থেকে মুন্না এই বাড়ির ছেলে পদ্মজা পূর্ণা খুব খুশি হলো খুশি হলো না প্রেমা মুন্না প্রেমা সমবয়সী প্রেমা ভাবছে তার আদরের ভাগ বসেতে মুন্না এসেছে হেমালতা ব্যাপারটা বুঝতে পেরেছেন পদ্মজাকে বললেন প্রেমার পছন্দ হচ্ছে না মুন্নাকে দুজনের মধ্যে সক্ষতা করে দিস যাতে একজন আরেকজনকে আপন চোখে দেখে পদ্মজা আশ্বস্ত করে বলল কয়দিনে মিশে যাবে দুজন পূর্ণা ব্যথায় ঘুমাতে পারছে না প্রেমা মুন্না ঘুমে মুন্না খুব কেঁদেছে এখন ক্লান্ত হয়ে বেঘুরে ঘুমাচ্ছে রাত তো কম হলো না পূর্ণা মামুনের বৈঠক দেখে বলল আম্মা মুন্নার নতুন নাম রাখা উচিত কেন এখন থেকে মুন্না আমাদের ভাই আমাদের নাম পদে তাহলে ওর নামও পদি হবে তাই না আপা হেমালতা হেসে বলেন তুই নাম রাখ তাহলে রাখছি তো প্রান্ত মুরুল মুন্নাকে জানা সকালে রাজি হলে এরপর সবাই না হয় ডাকবো রাজি হবে না মানে পিটিয়ে রাজি করাবো হেমালতা মৃদু হাসলেন পূর্ণা অসুস্থ হলে খুব কথা বলে মুখ বন্ধ রাখতেই পারে না অনেক বছর আগের ঘটনা বা কয়েক বছর পর কি হবে তা নিয়ে অনবরত কথা বলতে থাকে গহীন অন্ধকার আজভুত হয় অমাবস্যা হেমালতা কালো চাদরের আবরণে ঘাপটি মেরে বারান্দায় বসে আছেন হাতের কাছে ছুরি লাঠি গত তিন দিন ধরে তিনি ঘরের আশেপাশে পায়ের আওয়াজ শুনছেন তখন ঘরে মুর্শিদ ছিল একজন পুরুষ ছিল বুকে সাহস ছিল আজ মুর্শিদ নেই মুন্নাকে বাড়িতে আনাতে তিনি ঝগড়া করে বাড়ি ছেড়েছেন কবে ফিরবেন ঠিক নেই আজ কিছুতেই ঘুমানো যাবে না হাতে নাতে সন্দেহকারীকে ধরে এই বিপদ থেকে মুক্ত হতে হবে কিন্তু অনেকক্ষণ হলো কেউ আসছে না চোখ বুঝে আসছে হেমলতার সারাদিন অনেক খাটুনি গেল কাদামাটিতে মাটিতে ছপ ছপ শব্দ তুলে কেউ আসছে হেমালতা সতর্ক হয়ে ওঠেন শক্ত হাতে লাঠি ও ছুরি ধরেন পায়ের শব্দটা কাছে আসতেই তিনি বেরিয়ে আসেন অন্ধকারে পরিষ্কার নয় মুখ আন্দাজে ছুঁড়ে মারেন হাতে লাঠি লাঠিটা বেশ ভালোভাবেই পড়ল সামনের জনের উপর পিছনের জন দৌড়ে পালালো লোকটি আর্তনাদ করে বসে পড়লো মাটিতে পরক্ষণেই পালানোর চেষ্টা করলো কিন্তু পারল না হেমালতার জন্য হেমালতা দ্বিতীয় লাঠি দ্বারা আবার আঘাত করলেন তার তীক্ষ্ণ দৃষ্টি স্থির আহত ব্যক্তির আর্তচিৎকার শুনে বাড়ির ভেতর থেকে ছুটে আসে সবাই টর্চের আলোতে চারিদিকে আলোকিত হয়ে উঠল হেমালতা স্বাভাবিক ভঙ্গি নিয়ে দাঁড়িয়ে আছেন তিনি যেন জানতেন এই লোকের আসার কথা ছিল শুটিং দলকে তিনি আজই বের করবেন তবেই শান্তি পদ্মজা প্রেমা মুন্না বেরিয়ে আসে পূর্ণা ঘরেই রইল পদ্মজা ডিরেক্টর আবুল জাহেদকে দেখে চুমকাল তখন কোথেকে আগমন ঘটল মোর্শেদের পদ্মজা উপন্যাসের আট নম্বর পর্ব এখানেই শেষ কেমন হয়েছে অবশ্যই জানাবেন ভুল ত্রুটি কিছু হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন একটি করে লাইক করবেন শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন ধন্যবাদ